আসসালামু আলাইকুম, Runa ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই তো আলহামদুলিল্লাহ আমার এই কিউট ড্রেসটা চলে যাবে আমার একটা কিউটি পাখির কাছে। তো মাশাআল্লাহ ড্রেসটার কোয়ালিটি খুবই ভালো। আমি আশা করি এই ড্রেসটা হাতে পাওয়ার পর আমার কিউটি পাখিটা অনেক অনেক খুশি হয়ে যাবে ইনশাল্লাহ। তো তোমরা কেউ যদি নিতে চাও অবশ্যই কমেন্ট করবা কেমন। তো মাশাআল্লাহ ড্রেসটার কোয়ালিটি খুবই ভালো। তো আমি এই ড্রেসটা এখন প্যাকেটিং করব। আমার কিউটি পাখিটার কাছে এই ড্রেসটা খুব তাড়াতাড়ি চলে যাবে ইনশাল্লাহ। তো তোমরা সবাই সাপোর্ট করবা। সত্যি বলতে মানে যারা আমাকে সত্যিকারে ভালোবাসে তারা কিন্তু অবশ্যই আমার থেকে ড্রেস নিতেছে। তো আমি এখন আপাতত ড্রেসের ভিডিওগুলো আমি আপলোড করি না। সত্যি বলতে আমি বদনজর অনেক অনেক বিশ্বাস করি। তো যারা নেওয়ার তারা ঠিকই আমার কাছে থেকে নিতেছে, বুঝছো। তো যাই হোক, এই ভিডিওটা আমি অনেক দিন পরে আপলোড করছি, কারণ যারা আমাকে ভালোবাসে তারা অবশ্যই মাশাআল্লাহ বলবে আমার ভিডিও দেখার পরে। আমি আশা করি সবাই মাশাআল্লাহ বলবা, আর যারা নেওয়ার তারা ঠিক আমার কাছে থেকে নেবা। তো ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ একসময় মনের আশা আমার ঠিক পূরণ করবে। তো কষ্ট করতেছি, সফলতা ইনশাল্লাহ একদিন আসবে, ঠিক আছে। কারো সফলতা তাড়াতাড়ি আসে, কারো সফলতা অনেক দেরিতে আসে, তবে আসে, ভরসা রাখতে হবে। আমি অবশ্য ভরসা করে আছি, বুঝছো, যে শেষটা অনেক ভালো হবে। আমি যেমন নিয়ত করি, নিয়তের উপরে কিন্তু আল্লাহর রহমত বরকত দেয়, তাই না? তো আমার নিয়ত খুবই ভালো আছে, ইনশাল্লাহ ভালোটাই হবে, আল্লাহ ভরসা। তো সবাই দোয়া করবো আমার জন্য, আমার পরিবারের সবার জন্য। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। এই ড্রেসটা আমি এখন আমার একটা কিউটি পাখির জন্য প্যাকেটিং করব। তো মাশাআল্লাহ কোয়ালিটিগুলো খুবই ভালো। এটা হইছে বাটিকার মধ্যে সবচাইতে বেস্ট এই থ্রি পিসটাই, বুঝছো, মানে এটাই বেস্ট, একদম পারফেক্ট। তো আলহামদুলিল্লাহ কালারটাও খুবই সুন্দর, দেখো খুবই সুন্দর কালারটা। তো আমি আশা করি যে এই ড্রেসটা হাতে পাওয়ার পরে আমার কিউটি পাখিটা অনেক অনেক খুশি হয়ে যাবে। তো আমার কিউটি বাবুটা অনেক অনেক সুন্দর, ফেস কাটিং অনেক সুন্দর, গায়ের রং অনেক ফর্সা, ওর এই ড্রেসটা খুবই মানাবে আমি মনে করি ইনশাল্লাহ। আর হাতে পাওয়ার পরও বাবুটার মনটা একদম খুশি হয়ে যাবে, দেখবো অবশ্যই তুমি অনেক খুশি হয়ে যাবে। দেখো সুতার কাজ করা, বুঝছো, খুবই সুন্দর। তো তোমরা কেউ নিতে চাইলে অবশ্যই কমেন্ট করবা কেমন। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখনকার মতো টাটা, আল্লাহ হাফিজ।
মা বইটি নিয়ে ঘুরে লাগা ভালো হইব না, বুঝছা?
মা এনেন, ধরেন ধরেন।
আর ফকিনির পুত্রে বাসা থেকে বের কর।
ও মা, চকলেট।
আলহামদুলিল্লাহ, দেখো সবাই আমার কিউটি বাবু আপুটা ড্রেসটা হাতে পেয়ে গেছে। তারপর আমি মনে করো পার্সেল পাঠানোর পরে তো অনেক টেনশনে থাকি যে ড্রেসটা কেমন, মনের মতো পায় নাকি, তো মেসেজ করি। তো আমি আপুটাকে জিজ্ঞেস করেছিলাম আগে বলো ড্রেস পছন্দ হয়েছে নাকি তোমার বাবু, সত্যি করে বলবা কেমন। তারপরে ও আমাকেই তো মেসেজ করছে, আরে কি বলো, হ্যাঁ আমার পছন্দ হয়েছে, অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, তুমি চিন্তা করো না। সত্যি মানে ভালোই লাগে বুঝছো যদি সবাই সবার মনের মতো ড্রেসটা হাতে পায়। তো তোমরা যারা আমাকে ভালোবাসবা আমি আশা করব তো তোমরা সবাই আমার থেকে ড্রেস নিবা ইনশাল্লাহ, তো মনের মতোই ড্রেস পাবা। তো এই ড্রেসটা আমার থেকে আমার কিউটি বাবু আপুটা নিয়েছিল। তো আমি দুইটা চকলেটও দিয়েছিলাম পাখিটাকে। তো সত্যি বলতে আমি সবাইকে অনেক সম্মান করি, ভালোবাসি। তো আমরা সবাই না ভালোবাসার কাঙাল বুঝছো। তো আমাদের সাথে যে ভালো করবে আমরা তার সাথে ভালোই করব। তুমি যদি একজনের সাথে খারাপ ব্যবহার করো তো তুমি সেটাই পাবা, তাই না বলো? তো আমরা না সবসময় মানে মানুষ যেভাবে বলে সেটাই দেখতে পছন্দ করি, করতেও পছন্দ করি। তো আমরা কেউ যাচাই করি না, ঠিক আছে? তো আমি কেমন পার্সোনালি ভাবে তো আমরা আমার সাথে যারা তোমরা মিশবা তারা বুঝতে পারবে। একটা কথা কি, কেউ যদি আমাকে ভালোবেসে 10 টাকা দামের একটা চকলেটে দাও তো সেটাও আমার কাছে 1000 টাকার থেকেও অমূল্য, এটা আমি মনে করি। তো ভালোবাসার সাথে না কোনো কিছুর বিচার করা হয় না। তো অনেক বেশি ভালোবাসি আমি আমার টিকটক, ইউটিউবের সবাইকে অনেক ভালোবাসি। তো আমার ভালোবাসা যারা একসময় পেয়েছে, যারা হারিয়েছে তারা বুঝবো যে কি হারিয়েছে, তাই না? তো আমি সবাইকে মন থেকে ভালোবাসছি, কিন্তু মন থেকে ভালোবাসাটা না আমি কখনোই পাই নাই বুঝছো। এই দুনিয়ার মানুষ অনেক স্বার্থপর, সত্যি কাছে না গেলে না মিশলে বোঝা যায় না কখনো। তো যাই হোক, এইসব বিষয়ের কথা নাই বলি। তো ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার পুরো ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য, আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।